ছোট বাচ্চাদের জামা বানানোর জন্য কোন কাপড় ব্যবহার করবেন বা কোন সুতা দিয়ে কাজ করবেন, কিভাবে ডিজাইন করবেন, কিভাবে কাজ করলে ডিজাইনটা সুন্দর লাগবে, সেগুলোই আজকে জানাবো এই ভিডিওতে। আর সাথে থাকছে বাচ্চাদের একটা সুন্দর ডিজাইনের ফতুয়া সেলাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই অনেক ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। নতুন এই ফতুয়ার ডিজাইন ড্রয়িং আমি আগেই একটা ভিডিওতে শেয়ার করেছি। ভিডিওটি দেখতে চাইলে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। ফতুয়ার এই ফুলের ডিজাইনটা আমি শাটিন স্টিচ বা ভরাট সেলাই দিয়ে করেছি। ভিডিওতে খেয়াল করলে দেখবেন যে আমি অলরেডি তিনটা ফ্লাওয়ার করেছি, কতটা সুন্দর লাগতেছে। ফ্লাওয়ার সেলাইয়ের জন্য আমি এখানে একটা লাল টুকটুকে লাচ্ছি সুতা বা সুন্দরী সুতা ব্যবহার করছি। আর বাচ্চাদের কাপড়ের ক্ষেত্রে সবসময় সুতি ভয়েলটাই বেস্ট। সুতি ভয়েল কাপড় দিয়েই হাতের কাজগুলো করা হয়। এই ভয়েল কাপড়গুলো একটু পাতলা হওয়াতে বাচ্চাদের জন্য অনেক বেশি আরামদায়ক হয়। বাজারে অনেক ধরনের ভয়েল কাপড় পেয়ে যাবেন, পাকিজা, অরবিট, সুতি ভয়েল। আপনারা আপনাদের পছন্দ মতো যেটা হাতের কাছে পাবেন সেটা নিয়েই কাজ করতে পারবেন। ডিজাইন ড্রয়িংয়ের ক্ষেত্রে সরাসরি কাপড়ে ড্রয়িং করার সাহস না পেলে প্রথমে আগে খাতায় ড্রয়িং করে নিতে পারেন, এরপর কার্বন দিয়ে ছাপ দিয়ে নেবেন, এতে ড্রয়িংটা অনেক বেশি সুন্দর হবে। কাজ করার ক্ষেত্রে শুরুতে আপনার ফ্রেমটা অনেক সুন্দরভাবে কাপড়ের সাথে সেট করে নেবেন। এই ফ্রেম যদি সেট না হয় তাহলে আপনি যত ভালোই কাজ করেন না কেন, যত ধৈর্য ধরে কাজ করেন, কাজ কিন্তু সুন্দর হবে না। ফ্রেমটা অনেক ভালোভাবে সুন্দরভাবে টাইট করে ঠিক করে নিতে হবে, তাহলেই আপনি কাজ একটু যত্ন করে করলেই দেখবেন অনেক বেশি সুন্দর হয়েছে। এখানে আমি পাতা সেলাইটা ক্রস স্টিচ দিয়ে করেছি। একটু খেয়াল করলে দেখবেন যে অনেক সহজ করে ক্রস স্টিচ, এটা বেসিক স্টিচের মধ্যে একটি স্টিচ। আমরা ক্রস স্টিচ মোটামুটি অনেকেই পারি। ক্রস স্টিচ দিয়ে পাতাগুলো করলে অনেক বেশি সুন্দর লাগে, খুব একটা বেশি ফুলে থাকে না, কিন্তু তারপরও ফিনিশিংটা অনেক বেশি সুন্দর হয়। এরপর আমি এগুলো ডাল সেলাই বা ডাল ফোড় দিয়ে করেছি। ডাল সেলাইগুলো আমি এক তার বা একটা সুতা নিয়ে করেছি। আমার এই ভিডিওটা এ পর্যন্ত যা যে আপু বা ভাইয়ারা ধৈর্য সহকারে দেখতেছেন, সেসব আপু এবং ভাইয়াদের অসংখ্য ধন্যবাদ।
আর যেসব আপু এবং ভাইয়ারা আমার চ্যানেলে নতুন তাদেরকে রিকোয়েস্ট করব আমার ভিডিওতে লাইক কমেন্ট করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। যারা আগেই সাবস্ক্রাইব করেছে তাদেরকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ফুলের ভেতরে রেণুতে আমি এখানে ফ্রেঞ্চ not দিয়েছি। এখানে মাঝখানে একটু আমার কাছে ফাঁকা ফাঁকা মনে হয়েছে, তার জন্য আমি একটু চেন সেলাই দিয়েছি।
আপনাদের কারো যদি এই ফতুয়াটি ভালো লেগে থাকে, আপনাদের বাচ্চাদের জন্য যদি অর্ডার করতে চান তাহলে আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বারে ইনবক্স করবেন। আর ডিসক্রিপশন বক্সে আমার পেজের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা চাইলে আমার ফেসবুকেও নক দিতে পারেন।